আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ পরীক্ষার প্রশ্ন, পদের নাম অফিস সহায়ক। আজকের এই ভিডিওতে অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হয়েছিল তার সম্পূর্ণ বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি দেখাবো। আশা করছি আপনারা সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। সময় ছিল এক ঘন্টা এবং পূর্ণমান চল্লিশ। এক কথায় প্রকাশ করুন, যা অতি দীর্ঘ নয়। সঠিক উত্তর নাতি দীর্ঘ। পিতার পিতা, সঠিক উত্তর পিতামহ। যে রব শুনে এসেছে, সঠিক উত্তর রবাহত। দুই নম্বরে রয়েছে বানান শুদ্ধ করে লিখুন। এখানে দেওয়া থাকবে আপনার ভুল বানান, আপনি সঠিক করে লিখবেন। প্রথমে রয়েছে দোষণীয় হবে দূষণীয়, ব্যতীত সঠিক বানান হবে যে বয় জফলা তয় দীর্ঘি তপ। তিন নম্বরে রয়েছে বঙ্গবন্ধু ও বাংলাদেশ সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। আমি এখানে লিখে দেইনি, তবে আপনাদের জন্য সাজেশন থাকবে। আপনারা অন্তত দশ থেকে পনেরোটি বাক্য তৈরি করবেন, সেটি বাংলাতে এবং ইংরেজিতেও, কারণ অনেক সময় ইংরেজি অংশেও কিন্তু বঙ্গবন্ধু বাংলাদেশ বা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে লিখতে বলতে দিতে পারে। সুতরাং আপনারা নিজের মতো করে যেটি আপনাদের মনে রাখতে সহজ হয় তেমনভাবে দশটি অথবা পনেরোটি বাক্য আপনারা মুখস্থ রাখবেন। এটি কিন্তু ভাইবা বোর্ডেও কাজে দিবে। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য খুবই একটি ভালো সুসংবাদ, সেটি হচ্ছে অফিস সহায়ক পদের জন্য বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি খুবই কার্যকরী এবং পরীক্ষায় সরাসরি কমন উপযোগী সাজেশনের পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। WhatsApp number zero one nine three five one five eight one eight four. দেখুন, একশো পঞ্চাশ টাকা পিডিএফ ফাইলের মূল্য। আপনারা এর চাইতে অনেক কমে কিন্তু পিডিএফ ফাইল পাবেন, তবে সেটি নিয়ে আপনার কতটুকু উপকার হবে আপনি নিয়ে দেখতে পারেন। আর আমার এই সাজেশনটি যদি আপনি নিয়ে সম্পূর্ণ করতে পারেন, ইনশাল্লাহ পরীক্ষায় সর্বোচ্চ কমন পাবেন এবং পরীক্ষাতে আপনি ভালো করতে পারবেন। যাই হোক, পরের প্রশ্নে যাই। এখানে রয়েছে ইংরেজি থেকে প্রশ্ন, write the Bengali meaning of the following words. প্রথমে রয়েছে সিনসিয়ারিটি, এর বাংলা অর্থ লিখতে হবে আন্তরিকতা। ইন্ডিপেন্ডেন্স, সঠিক উত্তর স্বাধীনতা। তারপরে রয়েছে write the opposite meaning of the following words. প্রথমে রয়েছে লং, লংয়ের বিপরীত ইংরেজিতে লিখতে হবে শর্ট। এমটি এর বিপরীত অর্থ বিপরীত মিনিং লিখতে হবে ফুল। রিফিউজ প্রত্যাখ্যান করা, এর বিপরীত হবে অ্যাকসেপ্ট। পরের প্রশ্ন, write the opposite sorry write the appropriate articles. প্রথমে রয়েছে এখানে পাঁচটা আর্টিকেল রয়েছে। হি বট ড্যাশ আমব্রেলা, সঠিক উত্তর অ্যান। পরেরটা রয়েছে I met dash European yesterday, এখানে আর্টিকেল হবে a. Kazi Nazrul Islam is dash national poet of Bangladesh. সঠিক উত্তর the. He is dash honest man. সঠিক উত্তর আর্টিকেল হবে অ্যান। তারপরে রয়েছে dash mother rose in her daughter. এখানে সঠিক উত্তর হবে আর্টিকেল দি। আবারও আপনাদের ওই একই ঘোষণা, অফিস সহায়ক পদের জন্য বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি খুবই কার্যকরী এবং পরীক্ষায় সরাসরি কমন উপযোগী সাজেশনের পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, মূল্য একশো পঞ্চাশ টাকা। এটি খুবই ভালো মানের একটি সাজেশন, সেজন্য পিডিএফ ফাইল হলেও মূল্য কিন্তু একশো পঞ্চাশ টাকায় রাখা হয়েছে। আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেই পাচ্ছেন zero one nine three five one five eight one eight four, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পরে রয়েছে অঙ্ক। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা নির্ণয় করুন। এখানে অঙ্কের সমাধানটি দেওয়া রয়েছে। যেহেতু এখানে দেখেন দেওয়া আছে ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, ভূমি দেওয়া রয়েছে আঠারো মিটার, উচ্চতা বের করতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ক্ষেত্রফল দেওয়া রয়েছে, এখানে হাফ থাকলো, ভূমির জায়গায় আঠারো গুণ উচ্চতার জায়গায় উচ্চতা থেকে গেল। এরপরে আপনারা কাটাকাটি করলে এ পাশ ও পাশ করলে উত্তর হবে চব্বিশ মিটার। তারপরে রয়েছে উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদকের যে প্রশ্নটি এসেছিল আমি সমাধান দিয়ে দিয়েছি, আপনারা এটি অবশ্যই দেখে প্র্যাকটিস করবেন। এরপরে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন এসেছে, সাফ এর পূর্ণরূপ লিখুন, South Asian Football Federation. Padma সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর ছয় দশমিক পনেরো কিলোমিটার। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর বসন্ত। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখককে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের গণহত্যা দিবস কত তারিখ? সঠিক উত্তর পঁচিশ মার্চ। মুক্তিযুদ্ধের সময় প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? উত্তর যশোর। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্র কোথায়? এটি ঢাকার সাভারে। ল্যাক্টোমিটারের কাজ কি? আমরা জানি ল্যাক্টোমিটার দুধের ঘনত্ব এবং দুধের বিশুদ্ধতা নির্ণয় করা হয়। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম কি? উত্তর ভোলা। ইন্টারনেট চালু হয় কত সালে? উত্তর উনিশশো উনসত্তর সালে। এই ছিল আজকের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিতে চাই, আপনারা অফিস সহায়ক পদের যদি ভালো পরীক্ষা দিতে চান, প্রশ্ন যদি কমন পেতে চান, অবশ্যই আমার তৈরি বিগত সালের প্রশ্নের সমন্বয় সাজেশনটির পিডিএফ ফাইল একশো পঞ্চাশ টাকা দামে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে zero one nine three five one five eight one eight four. দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।